অভিনেতা নাগার্জুনার ভবন ভাঙার সমর্থনে ভগবান কৃষ্ণকে উল্লেখ করলেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি রবিবার ভগবান কৃষ্ণের শিক্ষার ওপর ভিত্তি করে তেলেগু সুপারস্টার নাগার্জুনার সহমালিকানাধীন একটি কনভেনশন সেন্টার ভেঙে ফেলার পক্ষে যুক্তি দিয়েছেন। রেড্ডি বলেছেন, তার সরকার হ্রদগুলোকে যারা দখল করেছে তাদের রেহাই দেবে না এবং সমাজে প্রভাবশালী হলেও এমন কার্যকলাপের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। হরেকৃষ্ণ আন্দোলন দ্বারা আয়োজিত একটি অনুষ্ঠানে বক্তৃতাকালে রেড্ডি বলেন, তিনি ভগবান কৃষ্ণের প্রচারের অনুসরণ করবেন, যা বলে যে জনসাধারণের মঙ্গলের জন্য ধর্ম অনুসরণ করা উচিত এবং অধর্মকে পরাজিত করার জন্য লড়াই করা উচিত। শনিবার হায়দ্রাবাদ দুর্যোগ প্রতিক্রিয়া ও সম্পদ সুরক্ষা সংস্থা HYDRAA, Greater Hyderabad Municipal Corporation GHMC এবং অন্যান্য বিভাগের কর্মকর্তারা মাধাপুরে অবস্থিত এন কনভেনশন ভেঙে দেন। একটি সরকারি বিজ্ঞপ্তি অনুসারে কনভেনশন সেন্টারটি তাম্মিদিকুন্তা হ্রদের ফুল ট্যাঙ্ক লেভেল ফটো এবং বাফার জোনে নির্মিত হয়েছিল। কর্তৃপক্ষ জানায়, স্থাপনাটির কোনো বিল্ডিং পারমিশন ছিল না এবং তাই এটি অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। তেলেঙ্গানা হাইকোর্ট পরবর্তীকালে দিনটির পরবর্তী সময় ভাঙার ওপর অস্থায়ী স্থগিতাদেশ দিলেও কর্তৃপক্ষ সকালে ভাঙা চালিয়ে যায়, দাবি করে যে তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেছে। একমাত্র লক্ষ্য হল এই হ্রদগুলোকে দখলকারীদের কাছ থেকে মুক্ত করা। আমরা দখলদারিত্বকে কঠোর হাতে দমন করব। যদিও চাপ আছে, আমরা পিছপা হব না এবং আমরা সেই দখলদারিত্বগুলো অপসারণ করব, মুখ্যমন্ত্রী জোর দিয়ে বলেন। তিনি হায়দ্রাবাদের হ্রদের চেইনের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন, যা এক নয় শূন্য আট সালের এক বিধ্বংসী বন্যার প্রতিক্রিয়ায় ইঞ্জিনিয়ার মোক্ষাগুন্ডম বিশ্বেশ্বরায়ার সহায়তায় নিজাম প্রশাসন দ্বারা ডিজাইন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি এই গুরুত্বপূর্ণ জলাশয়গুলোকে আরও দখলদারিত্ব থেকে রক্ষা করার মিশন চালিয়ে যাবেন। নাগার্জুনা সামাজিক যোগাযোগ মাধ্যম এ তার ক্ষোভ প্রকাশ করে জোর দিয়ে বলেন যে ভাঙা মিথ্যা তথ্যের ভিত্তিতে অন্যায়ভাবে পরিচালিত হয়েছে। তিনি দাবি করেন যে এনকনভেনশন যেখানে দাঁড়িয়েছিল তা পাট্টা জমি এবং ট্যাঙ্কের পরিকল্পনায় কোনো দখলদারিত্ব হয়নি। নাগার্জুনা বলেন, এনকনভেনশনকে সম্মান করে যেভাবে বেআইনিভাবে ভাঙা হয়েছে, যা বিদ্যমান স্থগিতাদেশ এবং আদালতের মামলা সত্ত্বেও হয়েছে, তাতে তিনি মর্মাহত। আমি মনে করেছি এই বিবৃতি দেওয়া প্রয়োজন আমার সুনাম রক্ষা করার জন্য এবং দেখাতে যে আমরা কোনো আইন লঙ্ঘন করে কোনো কাজ করিনি। জমিটি একটি পাট্টা জমি এবং ট্যাঙ্কের পরিকল্পনার একটি ইঞ্চিও দখল করা হয়নি, তিনি বলেন। অভিনেতা বলেন, ভাঙার আগে কোনো নোটিশ জারি করা হয়নি। ব্যক্তিগত জমির মধ্যে নির্মিত ভবনের বিষয়ে ভাঙার জন্য কোনো আগের বেআইনি নোটিশের বিরুদ্ধে একটি স্থগিতাদেশ জারি করা হয়েছে, তিনি যোগ করেন।
একজন আইন মেনে চলা নাগরিক হিসেবে আদালত যে বিষয়টি বিচারাধীন ছিল তা যদি আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিত, আমি নিজেই ভাঙা সম্পন্ন করতাম। আমি এটিকে রেকর্ডে রাখছি। আমাদের দ্বারা ভুলভাবে নির্মাণ বা দখলদারিত্ব সম্পর্কে জনসাধারণের যে কোনো ভুল ধারণা সংশোধন করার জন্য, তিনি জোর দিয়ে বলেন।